আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে দারুণ একটি জিনিসের রিভিউ শেয়ার করব, যেটা হচ্ছে বালিশ। শুধু বালিশ না, এটা হচ্ছে প্রতি রাতে নতুন এক ঘুমের অভিজ্ঞতা। আমরা সবাই ঘুমানোর সময় নরম শিমুল তুলার বালিশ খুঁজে থাকি। এটি হচ্ছে খাঁটি শিমুল তুলার বালিশ, ঘুম আর স্বস্তির এক প্রাকৃতিক উপহার। এই বালিশে ঘাম জমে না, অ্যালার্জি হয় না, দারুণ ফ্রেশ একটি ফিলিংস পাওয়া যায়। এই বালিশটি একদমই কেমিক্যাল মুক্ত, একদম নিরাপদ, নরম ও হালকা। ঘুমের সময় মাথা ও ঘাড়ে চাপা পড়ে না, দীর্ঘ সময় ঘুমে অস্বস্তি হয় না। একবার ব্যবহার করলেই আপনারা এই বালিশটি পার্থক্য বুঝতে পারবেন। রিসার্চ করে জানা গিয়েছে এই বালিশটি স্কিনের জন্য নিরাপদ, হাঁচি কাশি বা অ্যালার্জি ভয় নেই, শিশুদের জন্য একদম সেফ। প্রতিদিন ব্যবহারে এই বালিশটির শেপ নষ্ট হয় না, বারবার ধোয়া ও রোদে দেওয়ার দরকার পড়ে না। আপনারা চাইলে মাসে একবার করে রোদে দিতে পারেন। একবার কিনলে দীর্ঘদিন টেনশন ফ্রি। রাতের ঘুম ভালো হওয়ার জন্য এবং রাতে ঘুমানোর জন্য আমরা সকলেই একটি নরম শিমুল তুলার বালিশ খুঁজে থাকি। আপনাদের সুবিধার জন্য এই অথেন্টিক শিমুল তুলার বালিশটির পেজ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। পেজ ইনবক্স করলে আপনারা বালিশের ডিটেলস সম্পর্কে জেনে যাবেন এবং আমাদের এই বালিশগুলোতে অফার চলছে। পেজে আপনারা জিজ্ঞেস করলে আপনাদের কি অফার সম্পর্কে জানিয়ে দেওয়া হবে। এবং আপনাদের সুবিধার জন্য আমি বালিশের ভিতরে শিমুল তুলাটি দেখিয়ে দিচ্ছি। এখানে কোনো রকমের অন্য তুলা ইউজ করা হয়নি।
অর্ডার করার জন্য অর্ডার বাটনে ক্লিক করে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে আপনার প্রয়োজন মতো আপনি অর্ডার করে নেবেন। প্রোডাক্টটি চলে যাবে বাংলাদেশে যে কোনো জায়গায়।
Thank you everyone আমার ভিডিওটি দেখার জন্য।